আমরা বেঁচে থাকতে চাইছি, কি নিয়ে বেঁচে থাকতে চাইছি? এই দেহটাকে নিয়ে। আর শুধু দেহ নিয়েই নয়, সংসারে স্ত্রী, পুত্র, পরিবার, এই সমস্ত নিয়ে আমরা বেঁচে থাকতে চাইছি। আর ভগবানের আশীর্বাদ নিয়ে বেঁচে থাকতে চাইছি, যাতে আমার দুঃখ না হয়, আমি সুখে থাকব। একটা চোর যে চুরি করে সেও সুখে থাকতে চায়, হ্যাঁ, তার চুরির মধ্য দিয়ে সে সুখে থাকতে চায় যে এই করিয়ে আমি দিন পার করব এবং আমি সুখে থাকব। চোর যদি ধরা পড়ে যায় কোনো রকমে, তো মারধর খাবে, কিন্তু ও আবার আর এক চোর মারধর খাওয়া সত্ত্বেও আর একটা চোর বলবে যে ও একটু ভুলের জন্য ধরা পড়ে গেল। হ্যাঁ, তাই না? একটু ভুলের জন্য ধরা পড়ে গেল, তবুও ও ভাবে কি ওই ভুলটা যদি না হতো তাহলে ও চুরি করে বেরিয়ে যেত আর সুখেই থাকতো। তবুও স্বীকার করবে না যে রাস্তাটা গলত রাস্তা। এইরকম আমাদের বিদ্যা বুদ্ধি, মানে ও ওই ভুলটাকে ওর কাছে যেন হবে না, এইরকম একটা মাথায় রাখছে। তো আমাদের জীবনযাত্রাতে আমরা যে ভুলগুলো, এই ভুলগুলো আমরা স্বীকার করবো না, ভাববো আমি ঠিকই চলছি। এই হচ্ছে সবচেয়ে বড় আমার একটা ভ্রম কাজ করছে ভেতরে, আমার জীবনটাই যে ভুলে চলছে। হ্যাঁ, আর একজনের যদি দুঃখ হয় তাহলে এই দুঃখের কারণকে আমি খুঁজবো না যে এই দুঃখ আমার দুদিন পরে হতে পারে। হ্যাঁ, আর একজনের যদি মৃত্যু হয় তো আমি নিজের মৃত্যুকেও ভুলে যাব। তো জীবনটাই আমার একটা ভ্রমে চলছে। কি করলে পরে আমি বাস্তবিক জীবন অর্থাৎ শান্তির জীবনটা আমি কি করলে পরে পাবো, কি উপায়ে পাবো, এ সম্বন্ধে আমার কোনো সচেতনতা নাই। মানে আমি এই বলতে তোমাদেরকে চাইছি না যে পদ পেও না, প্রতিষ্ঠা পেও না, টাকা পয়সা পেও না, ঘর বাড়ি পেও না, কারণ এগুলো পেলে তো গুরুদেব বলছেন এইসব থাকা সত্ত্বেও তোমার সুখ হবে না, অতএব পেও না। মানে আমার প্রবচনে এইগুলোকে নিষেধ করছে না, বুঝতে হবে যে এইগুলো বাস্তবিক আমাকে সুখী বা অমর করবে না, এটা বুঝতে হবে। এগুলোর প্রয়োজন আছে, প্রয়োজন সাপেক্ষে আমি করছি, কিন্তু বাস্তবিক এতে আমার সুখ শান্তি হবে না, এটা বুঝতে হবে তোমাকে।
কিসের জন্য করছি? না পেটের জন্য করছি। এর মধ্যে যদি আমার সৎসঙ্গ করা না থাকে, এর মধ্যে যদি আমার গুরুর তত্ত্বটাকে মাথায় ঢোকানো না থাকে, তো সামনের দিন অত্যন্ত ভয়াবহ আসবে। মৃত্যু তো সবারই হবে, তোমারও হবে, আমারও হবে, কিন্তু তার পারের রাস্তা যদি জানা না থাকে, সেই মৃত্যুর সময় যে আমি যে পথটা পরিষ্কার করা যদি আমার না থাকে, কি পথ, কি পথ সেই সময় গেলে পরে আমি এই মৃত্যু থেকে রেহাই পাবো, অশান্তি থেকে রেহাই পাবো, সেই পথটা কুকুরের শরীরে না বাঁদরের শরীরে না সাপের শরীরে না অন্যান্য জানোয়ারের শরীরে না মানুষের শরীরে, কোন শরীরে এই পথ জানতে পারবে? কুকুরের শরীরে না বাঁদরের শরীরে? কি শরীর আমি পেয়েছি? আমার জীবনটা, মানব জীবনটা কিসের জন্য? দুর্লভ জীবন বলেছে এটাকে, কি জন্য বলেছে? এইটা 90% মানুষ বুঝতে পারে না। উন্নতি চাইছে, হ্যাঁ, পদ পাবো, প্রতিষ্ঠা পাবো, উন্নতি হবে, হ্যাঁ, দিয়ে জীবন ভরে সারা পরিশ্রম ছেড়ে চলে যাব। কালও যেতে পারি, আজও চলে যেতে পারি। হ্যাঁ, দেখো, এই কমিউনিস্ট লেনিনবাদ, যারা লেনিনবাদ মার্ক্সবাদ করে, এই কমিউনিস্টরা এই ধর্ম মানে না, ওরা ধর্ম টর্ম মানে না। ওদের কাছে জন্ম আছে, মৃত্যু আছে, তারপরে যে পুনর্জন্ম হয় এটা ওরা মানে না। আর স্বর্গ নরক তো বহু দূরের কথা, ও তো ওদের ধর্তব্যের ভেতরেই আসবে না। কমিউনিজম দেশগুলোও তাই, এরা আমি বেঁচে আছি, হ্যাঁ, এরা একটা জিনিস স্বীকার করে, সেটা হচ্ছে বলো আমি মারা যাব। মৃত্যুটা কিন্তু সবাই স্বীকার করে, আস্তিক নাস্তিক সব মৃত্যু স্বীকার সবাই করে। হ্যাঁ, একমাত্র বেদান্ত, এই জন্য মানব জীবনের বৈশিষ্ট্যতা, বেদান্ত ওদের মতোই, বেদান্ত মৃত্যুকে পর্যন্ত স্বীকার আছে। কোনো জায়গায় আমাকে দেখাও, কোনো শাস্ত্র দেখাও, তোমাকে দেখাবে কি মৃত্যুর পর তোমার হয় স্বর্গ হবে, না হয় নরক হবে, না হয় কর্ম অনুসারে তোমার বিভিন্ন জন্ম হবে। এ একটা মারাত্মক ভ্রম কাজ করছে তোমার ভেতরে। ওরা তো মৃত্যুকে স্বীকার করে, অর্থাৎ চোখে যেটা দেখে সেটাই স্বীকার করে যারা নাস্তিক।
আর বৈদান্তিক অর্থাৎ ব্রহ্মজ্ঞানী জন্ম মৃত্যু জরা ব্যাধি স্বীকারই করে না। এ বড়ই আশ্চর্য ব্যাপার। কি দৃষ্টি! এমন এক দৃষ্টি বেদান্ত আমাকে দিয়েছে, এমন এক দৃষ্টি গুরু আমাকে দিয়েছেন যে এগুলো আমাকে টাচই করে না। কত উচ্চ লেভেলের কথা এটা। তোমাকে যদি বলা হয় তুমি মানুষ নও, তুমি স্বীকার করবে না, তুমি স্বীকার করবে না। আর গুরু ওইখানেই হ্যামারিংটা করছে। তোমাকে বলা যদি হয় তুমি গরু নও, স্বীকার করে নেবে। তুমি ছাগল নও, স্বীকার করে নেবে। তুমি বাঘ ভালুক নও, তুমি স্বীকার করে নেবে, কারণ বাস্তবে এগুলো আমি নই। কিন্তু যেটাকে তুমি 100% ধরে রেখেছো কি আমি মানুষ, আর এইখানেই তোমাকে হ্যামারিং করছে ন অহম মনুষ্য। আচার্য বলছেন এইখান থেকে স্টার্টিং বেদান্ত।